এখন লক্ষ্মীর ভান্ডারের কথা শুনলেই সর্বপ্রথমে যেটা মনে পড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনহিতকর প্রকল্প লক্ষ্মীর ভান্ডার আর কাকদ্বীপ অমৃতায়ন সংঘের এবারের পুজোর থিম লক্ষ্মীর ভান্ডার কৌতূহল জনতার বা এলাকাবাসীর প্রশ্ন এই লক্ষ্মীর ভান্ডার অর্থধনের দেবীর লক্ষ্মীর ভান্ডার না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প লক্ষ্মীর ভান্ডার আর এই প্রশ্নের উত্তর খুঁজতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ পাকাপুল সংলগ্ন এলাকার অমৃতা অ্যান্ড সংঘের চার শো এক বছরের পুজোর দুর্গা উৎসবের প্রায় পাঁচ হাজার বাস দিয়ে তৈরি দুর্গা মণ্ডপ দর্শন করতে হবে দেরি করতে হবে শারদিয়া দুর্গা উৎসবের সময়ের জন্য তবে মণ্ডপ শিল্পীর সঙ্গে কথা বলে জানা গেছে এই লক্ষ্মীর ভাণ্ডার কোনো রাজনীতি করার জন্য নয় এই লক্ষ্মীর ভাণ্ডার দেবীর লক্ষ্মীর ভাণ্ডার হঠাৎ করে উদ্যোক্তাদের লক্ষ্মীর ভাণ্ডারের থিম কেন মনে পড়ল সে উত্তর সময় বলে দেবে দীর্ঘ প্রায় বাষট্টি দিন ধরে কাজ চলছে এখনো চলবেই ষষ্ঠী পর্যন্ত হাজার হাজার বাস বিভিন্ন থার্মোকল কাঠের বাতাম দিয়ে তৈরি হচ্ছে মণ্ডপ আমাদের অমৃতা আইন সঙ্গের পুজোটা আজকে এবছর আটত্রিশ বছরে পদার্পণ করেছে আমরা সাঁয়ত্রিশ বছর ধরে বিভিন্ন রকমের থিম টিম নিয়ে আমরা প্রতি বছর একটা ঐতিহ্যের সঙ্গে পুজো করে এসেছি এবছর আমাদের চিন্তাভাবনাটা ছিল একটু অন্যরকম যে মানুষ দিনে দিনে ইনকাম কমছে উপার্জন কমছে সঞ্চয়ও কমছে আমরা সঞ্চয়ের বিভিন্ন রকম দিক আছে তার মধ্যেও একটা দিক আমাদের পুরনো দিনের লক্ষ্মীর ভাণ্ডার যেটা প্রায় অতীতের পথে মানে বিলুপ্তির পথে সেটা মানুষ একদম ব্যবহার করা ভুলেই গেছে মানুষের সামনে ওই সঞ্চয়ের একটা মাধ্যম এই লক্ষ্মী ভাণ্ডারটাকে আবার নতুন করে মানুষের কাছে উপস্থাপন করতে এর মাধ্যমে মানুষ সঞ্চয় করুক ছোট ছোটো করে করুক তো আর আমাদের আরাধ্য দেবী লক্ষ্মী সেই দিকটার সামনে রেখেই আমাদের চিন্তাভাবনা মানুষের সামনে তুলে ধরা এর মধ্যে কোনো রাজনীতির যোগ না বিগত দিনের মতো কোন এবছরও কি প্রথম স্থান অধিকার করার চিন্তা ভাবনা আছে মানুষের সামনে এটা ভালোটাই আমাদের আমরা তো দীর্ঘ আজকে সাত আট বছর বিশ্ব বাংলা সাত সম্মান পেয়ে আসছি তো এবছরও আমাদের আশা সেই যোগ্যতায় আমরা পুজোটাকে তুলে ধরছি প্রত্যেক বছর এই প্যান্ডেলটা দারুণ পরে বা প্রত্যেক বছর বিগত কবছর ফার্স্ট হয়ে আসছে এবছর দেখি যে যে লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে লক্ষ্মী ভান্ডারটা দিদির প্রতীক লক্ষ্মী ভাণ্ডার বা আমরা ঠাকুর যে লক্ষ্মী ভাণ্ডার কিনা যায় না হচ্ছে যে আমার মনে হয় খুব ভালো হচ্ছে লরি দুই পাঁচ গেছে প্রচুর পনেরো কুড়ি জন মিস্ত্রি কাজ করছে আশা করি এবছর অমিতের সঙ্গে ঠাকুর বা তোমার প্যান্ডেলে ফার্স্ট হবে লকডাউনের পরে আমাদের সবারই আর্থিক কন্ডিশনটা খুব খারাপ এখনো চলছে খারাপ অবস্থা মনে করি যে মা যদি লক্ষ্মী দূর আছে এই বিষয়ে আমার এই লক্ষ্মী ভাণ্ডারে ঠাকুরের ভান্ডারটা করে মণ্ডপ তার সংসার নিয়ে ওই কারুকার্য থাকবে লক্ষ্মী ভান্ডারে যেগুলো থাকে সোনা দানা যেগুলো থাকে আর ভান্ডারে তো আমরা টাকা পয়সাই দেখি ওই টাকা পয়সা দিয়ে কনসেপ্ট দিয়ে ডেকরেশন কত দিন ধরে তৈরি হচ্ছে হ্যাঁ দেড় ধরে মানে আগামী এক মাসের মধ্যে শেষ হবে হ্যাঁ কত মিস্ত্রি বা কত টাকা বাজেট ধরা হয়েছে তো এখানে আমার হচ্ছে ছজন করে বারো জন মিস্ত্রি কাজ হচ্ছে মানে ডেকোরেটার আছে মিলে বারো জন মিস্ত্রি কাজ হচ্ছে